আজ সকালে যাত্রা শুরু করেছি দিরাং মনাস্ট্রির উদ্দেশ্যে। রাস্তায় অবশ্য দেখার অনেক কিছুই আছে, তবে সেসব কথা আজ বলবো না। আজ ঘুরে দেখাবো দিরাং মনাস্ট্রি এবং কথাও বলবো কিন্তু এই মনাস্ট্রির সম্বন্ধে। প্রথমে সকালে যখন আমরা দিরাং মনাস্ট্রির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তখন কিন্তু ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছিল ক্লাউডি। তবে সে বেশিক্ষণের কথা নয়, তার কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু রৌদ্রোজ্জ্বল ঝকঝকে তকতকে সুন্দর একটা পরিষ্কার আকাশ উপহার পেয়েছিলাম। দিরাং আসার সময় সবুজ পাহাড়ের মধ্যে দিয়ে ডবল লেন রাস্তা পেয়েছি, যেন মনে হচ্ছিল মাখন। এমন সুন্দর একটা জার্নি, চারিদিকে সিনিক বিউটি নিয়ে কোনো কথা হবে না, এক কথায় অপূর্ব, অদ্ভুত সুন্দর মনাস্ট্রির চারিদিকের প্রাকৃতিক শোভা আর মনাস্ট্রিটি দেখার মতো। চারপাশে পাহাড়ের মাঝে এত উঁচুতে এই মনাস্ট্রি, কেনই বা সুন্দর হবে না। মনাস্ট্রির সম্বন্ধে কথা বলতে বলতে তোমাদের তো আসল কথা বলাই হয়নি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি। দর্শক বন্ধুদের ভিডিওটি শুরু করবার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। আজ আমাদের ডেস্টিনেশন দিরাং মনাস্ট্রি, তাই অনেক সকাল সকাল উঠেছি এবং ভীষণ এক্সাইটেড। এখন আমি দাঁড়িয়ে আছি হোটেলের ব্যালকানিতে। ভাবলাম এই হোটেল ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে একবার তোমাদের দিনের আলোতে এই হোটেলের চারিপাশটা তুলে ধরি। দিরাং মার্কেটের মধ্যে এই হোটেলটি, তাই এখান থেকে কিন্তু চারিপাশের বেশ সুন্দর কিছু দৃশ্য আমরা পেয়েছি। অরুণাচল প্রদেশ অসাধারণ এক জায়গা, প্রকৃতি এখানে উজাড় করে দিয়েছে তার ডালা। আমরা যেই সময় গিয়েছিলাম আবহাওয়া কিন্তু বেশ ভালো পেয়েছি। পর্যটকদের ভিড় অন্যান্য পর্যটন স্থলগুলির তুলনায় কিন্তু এখানে বেশ কম। দিরাং প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় একটি পাহাড়ি শহর। এই শহরটিও ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টের অধীন। তাওয়াং যাওয়া আসার পথে অধিকাংশ পর্যটক দিরাং শহরে রাত্রিযাপন করে থাকেন। এটি শুধুমাত্র যাত্রাবিরতি কিংবা বিশ্রাম পয়েন্টই নয়, বরং এই শহরের আশেপাশে দেখার মতো অনেক কিছু রয়েছে। তাই একটি কথা অবশ্যই বলতেই হবে, দিরাং অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্পট বটে। এই প্রসঙ্গে দর্শক বন্ধুদের বলে রাখি, দর্শক বন্ধুরা, অরুণাচলে ঘুরতে আসলে দিরাংয়ের জন্য কিন্তু বেশ কিছুটা সময় হাতে রাখতেই হবে, কারণ দিরাংয়ে ঘুরে দেখার মতন প্রচুর জায়গা রয়েছে। আর এই দিরাং মনাস্ট্রি আসলে তো অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এত বড় এরিয়া, পুরো জায়গাটা ভালো করে এক্সপ্লোর করতে গেলে হাতে কিন্তু সময় দরকার। আরও একটি গুরুত্বপূর্ণ কথা দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, দর্শক বন্ধুরা, অরুণাচলের প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা করে ডিটেলস ইনফরমেশন সহ কিন্তু আমি ভিডিও আপলোড করেছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা অবশ্যই প্রত্যেকটি ভিডিও একটিবার দেখে নিতে পারো, আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। দিনের শুরুতেই আমরা কিন্তু পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্য দিরাং মনাস্ট্রিতে। এই দিরাং মনাস্ট্রির অবস্থান পাহাড়ের ওপরে, এক কথায় বলতে একদম পৌঁছে গিয়েছে কিন্তু দিরাং মনাস্ট্রির সামনে। মনাস্ট্রির ভেতরে এখনও প্রবেশ করিনি, যেহেতু এটা অনেক বড় একটা কমপ্লেক্স, তাই পুরো মনাস্ট্রি ঘুরে দেখতে অনেকটা সময় লাগবে। সামনেই রয়েছে বিরাট বড় একটি মঠ, আর এই মঠের সামনে এগিয়ে গেলে ধার থেকে দেখা যায় দিরাং উপত্যকা বা দিরাং ভ্যালি। খুব সুন্দর একটি জায়গায় এই মনাস্ট্রি। চলো তাহলে ঘুরে দেখে নেওয়া যাক পুরো মনাস্ট্রি। এই মনাস্ট্রির স্থাপত্য বেশ নজরকাড়া। এর মূল অংশে যেতে সিঁড়ি বেয়ে উঠতে হয় ওপরে। এর আগে অবশ্য তোমাদের বোমডিলা মনাস্ট্রি এবং তাওয়াং মনাস্ট্রি দেখিয়েছি। প্রত্যেকটি মনাস্ট্রির আলাদা আলাদা স্থাপত্য, আলাদা আলাদা সৌন্দর্য এবং আলাদা আলাদা ইতিহাস কিন্তু রয়েছে। তবে প্রত্যেকটি মনাস্ট্রির গঠনের মধ্যে বেশ কিছুটা মিল থাকলেও আমার নিজস্ব একটা মতামত তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। একদম সত্যি বলছি, যতগুলি মনাস্ট্রি ঘুরে দেখেছি আমার কিন্তু এই দিরাং মনাস্ট্রি ভীষণ সুন্দর লেগেছে। এর স্থাপত্যে যেমন আধুনিকতার ছোঁয়া রয়েছে, মনাস্ট্রির ভেতরে প্রবেশ করার সাথে সাথেই এক অন্যরকমের অনুভূতি অনুভব করলাম। মন শান্ত হয়ে গেল ভেতরে প্রবেশ করার পর। ভীষণ স্নিগ্ধ পরিবেশ, আলাদাই এক স্নিগ্ধতা অনুভব করলাম চারিদিকে। আরও একটি কথা না বললে নয়, চারিদিকে বুদ্ধার বিভিন্ন মন্ত্রের আওয়াজ শোনা যাচ্ছিল, তাতে যেন চারিপাশের পরিবেশটা আরও বেশি শান্ত হয়ে গেল। এক্ষেত্রে দর্শক বন্ধুদের আরও একটি কথা আমি জানিয়ে রাখবো, দিরাং মনাস্ট্রি যেদিন তোমরা আসতে চাইছো সেই দিনটি বেশ সকাল সকাল রওনা দিয়ে এখানে কিন্তু অনেকটা তাড়াতাড়ি সকালে এসে পৌঁছালে তোমরা এখানকার প্রার্থনাটা দেখতে পাবে এবং এই প্রার্থনার সাথে এখানকার মঠের যে পরিবেশ সবটা মিলিয়ে মিশিয়ে কিন্তু দুর্দান্ত একটা অভিজ্ঞতা তোমাদের হবে। আমরা এখানকার প্রার্থনা একটুর জন্য মিস করে গেছি, কিন্তু যেহেতু বোমডিলার প্রার্থনা, বোমডিলা মনাস্ট্রির প্রার্থনা আমরা দেখেছি এবং সেই সময়টা মনাস্ট্রির ভেতরেই ছিলাম, তাই এক অন্য রকমের অভিজ্ঞতা সঞ্চয় করতে চাইলে অবশ্যই তোমাদেরকে অনুরোধ করব প্রার্থনার সময় কিন্তু উপস্থিত থাকার জন্য। প্রবেশ করেছি একদম মনাস্ট্রির ভেতরে। চলো আর কথা না বাড়িয়ে মনাস্ট্রির ভেতরটা এবার ভালো করে ঘুরে দেখি।
এখন আমি দাঁড়িয়ে আছি বিশাল বড় এক প্রার্থনা হলের ভেতরে, আর হলের কেন্দ্রেই বুদ্ধের একটি বিশাল মূর্তি দেখা যাচ্ছে। পুরো হলটি বৌদ্ধ শিল্পকর্ম দ্বারা সজ্জিত। মধ্যস্থতার জন্য মেঝেতে বসার ব্যবস্থা রয়েছে। শুধু বৌদ্ধ ভিক্ষুকদের জন্য নয়, এই ব্যবস্থা কিন্তু সাধারণ জনগণের জন্য রয়েছে। ভেতরে প্রবেশ করার সময় আমরা কিন্তু সেই মুহূর্তে লক্ষ্য করেছিলাম সমস্ত স্তম্ভ জুড়ে অত্যাধুনিক নকশা এবং মঠের সুন্দর অলঙ্কৃত প্রবেশদ্বার। নিচতলায় একটি বিশাল বাগান রয়েছে। এই যে দেখো, যতদূর দেখানো যাচ্ছে আমি চেষ্টা করছি তুলে ধরবার। এবং এই বাগানের কেন্দ্র থেকে কিন্তু পুরো মঠের একটি চমৎকার দৃশ্য পাওয়া যায়। ভিডিও শুরুতেই মঠে আসার আগে তোমাদের বলেছিলাম পাহাড়ের চূড়ায় দিরাং মনাস্ট্রি অবস্থিত এবং সেই কারণেই এই মঠ থেকে পুরো দিরাং শহরকে, শহরের যে কোনো অংশকেই খুব সুন্দরভাবে কিন্তু দেখা যায়। মঠে প্রবেশ করার সময় নিচতলায় তোমরা কিন্তু মঠে প্রচুর দেখতে পাবে প্রার্থনার চাকা। এই প্রার্থনার চাকা কিন্তু বৌদ্ধ সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কথিত আছে প্রার্থনার চাকায় বৌদ্ধ বই নলাকার চাকার ভেতরে ঘূর্ণিত ধ্বংসাবশেষ নাকি রয়েছে। তাই একজন সাধারণ মানুষ একবারে সেই অনেক মন্ত্র জপ করতে পারে না। তাই বৌদ্ধদের মতে যে কোনো মঠে যাওয়ার সময় প্রার্থনার সময় মন্ত্র জপ করে চাকা ঘোরানোটা সবসময় ভালো। আজকের মতন সময় শেষ, তাই ভিডিওটি এখানেই শেষ করছি। যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে একটি ছোট্ট অনুরোধ করব, দর্শক বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। প্রত্যেক দর্শক বন্ধুই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog. আশা করছি তোমাদের আজকের ভ্লগটি বেশ ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই খুব ভালো থেকো।